আসসালামু আলা মান ইত্তাবাল হুদা রব্বি জিদনি ইলমা। হজের মৌসুম চলছে যে আপনার সমগ্র পৃথিবী থেকে মানুষ সৌদি আরবে যাচ্ছে, হুম, কাবা শরীফে। যে কাবা শরীফ যে শব্দটা ইউজ করা হয়, হুম, কাবা, এখন ইস, তারপর শরীফ, হুম, তো এটা কি কোরআন শরীফে আছে? তো এই যে কোরআনের সাথে শরীফ, তারপর ধরেন যে এরকম কাবা শরীফ, কাবা শরীফ, কোরআন শরীফ, তারপরে আজমির শরীফ, তারপরে হচ্ছে আপনার এরকম যে মাজার শরীফ, সব জায়গাতে শরীফ শব্দটা ব্যাপকভাবে আপনার ব্যবহৃত হয়। এখন এই শরীফ শব্দটা কি কোরআনে আছে? যেটা যদি শরীফ যদি আমরা বলতে চাই তাহলে শিন, হরফ শিন, র, হুম, যেটা শিন এবং র, যেটা সার, সাররা মানে কোরআনের ভিতরে অনুবাদ করা হয়েছে যে অমিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, এই যে শিন এবং র, শাররিন। শাররিন মানে বলা হয় যে যে অকল্যাণ, অমঙ্গল, এরকম অনুবাদ করা হয়। তাহলে শিন এবং র এটার অর্থ যদি শুধু অমঙ্গল হয়, কারণ আল্লাহ সূরা ইয়াসিনে বলছেন যে আমি প্রত্যেকটা জিনিস জোড়া জোড়া সৃষ্টি করেছি, সূরা ইয়াসিন ছত্রিশ নম্বর সূরার যে ছত্রিশ নম্বর আয়াত। তো একটা পজিটিভ একটা নেগেটিভ, শিন এবং র, হুম, তাহলে এটাই যদি আবার আপনার দেখেন যে শিন র ফা যেটা শরীফ, এই শরীফ শব্দটা কিন্তু আসলে কোরআনে নাই। অথচ দেখেন কাবা শরীফ, তারপরে এই শরীফ ওই শরীফ, এই যে কিছুদিন আগে ঘটে গেল যে আপনার শরীফ থেকে শরীফা। তো এখন এই শরীফ শব্দটাই তো কোরআনে নাই, শিন র ফা, তাহলে কোরআনের সাথে শরীফ এটা মানুষ কোথায় পেল? কারা শিখালো এটা? হুম, কাবার সাথে শরীফ এটা কিভাবে আসলো? তো হুম, তারপরে বলা হয় যে আপনার যে কি বলা হয় যে বিষয়টা হচ্ছে যে আপনার যে কাবা শরীফ, মক্কা শরীফ, মদিনা শরীফ, এরকম বিভিন্ন জায়গাতে দেখবেন যে শরীফ মানেই একটা ব্যাপার, কিন্তু এটা কোরআনের ভিতরে নাই। তো এটা যারা চিন্তা ভাবনা করবে, হুম, তারা এটা বুঝতে পারবে যে আসলে ঘটনাটা কি। তো শরীফের যে ইয়েটা, সেটাকে যদি আমরা আবার কনসোনেন্টালি যদি কানেক্ট করি, হুম, কনসোনেন্টাল কানেকশন, যেমন অনেকে আবার বলে যে আল্লাহ যদি বলেন যে কুন ফায়াকুন, যে তখন বলে আর শুধু হয়ে যায়। ব্যাপারটা কোন যেটা, এটা বোঝে না, যার কারণে আজকে নাস্তিক যারা আছে তারা ধরেন আপনার যারা কোনো কিছুই বিশ্বাস করে না তারা এই প্রশ্নগুলো করে আর কি। তো কোন কোন যে শব্দটা কাফ এবং নুন, হ্যাঁ, কাফ যেটা ধরা, নুন যে বৈশিষ্ট্য, ধারণ বৈশিষ্ট্য। দেখেন যে আপনার চুল থেকে শুরু করে চুলটা মাথার সাথে ধরে আছে, একটা একটার সাথে কানেক্টেড, এটা হচ্ছে কাফের কাজ, যে ধরা, হ্যাঁ, ক্যাচ করা। তো এখন আপনি কিন্তু আবার মাটিকে ধরে আছেন, যে আপনার পাটা দেখেন যে মাটির সাথে লাগানো, একটা বিষয় আরেকটার সাথে সংযুক্ত, জোড়া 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 জোড়া, ঠিক আছে? এটা হচ্ছে কাফ এবং নুন। হ্যাঁ, তাহলে ওইদিকে যাচ্ছি না এখন। তাহলে এই যে আপনার শরীফ যে শব্দটা, শিন এবং র, তারপরে হলো ফা। তাহলে শিন র ফা। এখন কনসোনেন্টাল কানেকশন যেটা, যেটা হচ্ছে কনসোনেন্ট কানেকশন, কানেক্ট মানে একটা একটার সাথে কানেক্টেড। তাহলে এখন যে শরীফ শিন রফা, এটাকে যদি আমরা ইয়ে করে দেখাই, সেম কনসোনেন্টাল কানেকশন, যেটা একটা ফ্যানের যদি তিনটা পাখা থাকে, একটাতে আপনি লিখবেন শিন, একটাতে র, একটাতে ফা। হুম, যেমন এটা আমি করে রাখছি, এটা দেখাই যে আপনার বাকি যে লেখাগুলো এগুলো স্কিপ করেন, শিন, হ্যাঁ, র এবং ফা, শিন র ফা, শরীফ। হুম, আবার ফা র শিন, ফারাস। এখন এটা যদি এইভাবে ঘোরাতে থাকি আপনার এরকম করে, তাহলে আপনি কি পাবেন? তাহলে শিন র ফা, ফা র শিন, আপনি কোন দিক থেকে আগে কি দেখতেছেন এটা হচ্ছে বিষয়, ঠিক আছে? তাহলে এইখানে এই যে শিন, হ্যাঁ, শিন র ফা, শরীফ শব্দটা যেটা কোরআন শরীফ, কাবা শরীফ, মক্কা শরীফ, মদিনা শরীফ, এগুলো কিন্তু নাই, কিন্তু এই শব্দটা আছে ফা র শিন, ফারাস। এই ফা র যেটা নিয়ে এর আগে কথা বলেছিলাম, ফা র আর শিন যেটা হচ্ছে ছড়ায়। তাহলে ফারাটা কি, তাহলে সেটা নিয়ে একটু কথা বলি। ফারা, ফারার একটা উদাহরণ দিই। যেমন এটা একটা কাগজ, যদিও এটা বাচ্চার কাছ থেকে আমি নিয়ে আসছি, যে আঁকি ঝুঁকি করে নষ্ট করছে। তাহলে জিনিসটা কি হবে, ফা যেটা হচ্ছে খোলা, র যেটা হচ্ছে রান করে। তাহলে এটা হচ্ছে আপনার যে ফেরে ফেললাম ফারা, এটাই কিন্তু ফারা। হ্যাঁ, এখন তাহলে এখন ফারা, এখন যদি আমি ধরেন যে এরকম এটা ছিঁড়ে কুটি কুটি করলাম, রাইট? তাহলে এখন কি হলো, এটা যদি ছড়ায় দিই তাহলে এটা হলো ফারাশা, শিন মানে হচ্ছে যেটা স্প্রেড করে, রাইট? তাহলে ফা যেটা হচ্ছে যে আপনার খোলা, র যেটা রান করে, শিন যেটা হচ্ছে ছড়ায়। এখন আল্লাহ যেটা আপনার একচল্লিশ নম্বর সূরার তিপ্পান্ন নম্বর আয়াতে বলছেন যে আমি আমার আয়াতসমূহ দেখাবো দিগন্তে দিগন্তে। তাহলে আবার তিরিশ নম্বর সূরার তিরিশে যেটা বলছেন যে আমি যেই প্যাটার্নের উপরে মানুষকে সৃষ্টি করেছি, যেই ফিতরাতের উপরে নাফসকে সৃষ্টি করেছি, ফাতারান নাসা। তাহলে এখন এই যে ফার, এটা নিয়ে কথা বলেছি, এই যে পশমগুলো, এটাকে আমরা বলি ফার। হ্যাঁ, ফা যেটা হচ্ছে যে আপনার এরকম খোলা, র যেটা রান করে। দেখেন যে পশমগুলো আপনার চুল এলোমেলো বাতাসে এরকম চুলগুলো উঠতে থাকে।
তো যে কোনো ব্যক্তি, বস্তু, বিষয়, সত্তা, ইনস্ট্রাকশনের ক্ষেত্রে যখন কোনো কিছু খুলে রান করে, এটা হচ্ছে ফারা। আর শিন যেটা হচ্ছে ছড়ায়। হুম, এখন এটা আপনার আগুন, পানি, মাটি, বাতাস, মানুষ, গাছপালা, হ্যাঁ, ঘরে বাইরে যে কোনো জায়গায় কোনো কিছু যখন আপনার কি ফা যখন খোলে, র যখন রান করে, শিন যখন ছড়ায়। তো কোনো কিছু খুলে যখন রান করে তখনই কিন্তু কোনো কিছু ছড়ায়। যেমন আমি যেমন এটা ই কি বলে এয়ার ফ্রেশনার, তাহলে এখন কি হচ্ছে ব্যাপারটা, তাহলে এটা খোল খুলে এটা রান করলাম, এখন এটা ছড়াচ্ছে। তো এখন এটা দিয়ে পজিটিভ না নেগেটিভ, হুম, এটা কি ভালো জিনিস ছড়াচ্ছে? যেমন এখন একটা ভালো স্মেল আসতেছে। তো অনেক সময় আমরা যখন কোনো দিক দিয়ে পাস করি, যদি ইয়ে আপনার ময়লার ইয়ে থাকে, আপনার ডিপো থাকে, হুম, তখন ওইখান থেকে দুর্গন্ধ ছড়ায়। তো ভালো জিনিসও ছড়াতে পারে, খারাপ জিনিসও ছড়াতে পারে। এটা হচ্ছে ফারাসা। হুম, তাহলে <clears throat> যেমন এখন যেটা আসতেছে, যে আমি যেটা ইয়ে দিলাম আপনাদের, এই যে এটা যেটা দেখালাম, তাহলে এটা কি, এটা এয়ার ফ্রেশনার, এই যে ফ্রেশ ফারাসা ইংলিশে যদি বলি, কারণ তিরিশ নম্বর সূরার যে আপনার বাইশ নম্বর আয়াত, যে সকল ভাষা হচ্ছে আল্লাহর, এটা হচ্ছে ফ্রেশ। হ্যাঁ, এখন ফ্রেশটা কি যে ব্যাড স্মেল হয়েছে যার কারণে আমি এয়ারটাকে ফ্রেশ করার জন্য এটা দিচ্ছি, হ্যাঁ, নাকি আপনার যে এখন কি ব্যাড স্মেলটা চলে গেল, নাকি ফ্রেশ জিনিসটা কি নষ্ট হয়ে গেল, না ফ্রেশ করা হলো, রিফ্রেশ করা হলো, সেটা হচ্ছে বিষয়। হুম, ধরেন যে আপনি একটা ঘরের ভিতরে আপনি বিছানা বিছাইলেন, তো বিছানার পর বিছানার চাদর শিট বিছানো বিছানো হলো, তো বিছানোর পরে একদিন দুই দিন পরে বা পাঁচ দিন পরে এটা যার যার সামর্থ্য অনুযায়ী দেখা যাচ্ছে যে সে এটাকে চেঞ্জ করতেছে। কেন? কারণ নতুন আরেকটা শিট সে এখানে <clears throat> ওইটাকে ভাঁজ করে নতুন একটা কি কি করে, এরকম আমি যদি এরকম দেখাই যে বিছানার চাদর কিন্তু এরকম ভাঁজ করে রাখা হয়, হ্যাঁ, আলমারিতে, তাহলে ওই শিটটা বের করে আপনার এটাকে বিছানার উপরে বিছায় দেওয়া হয়, রাইট? এটা এই যে খুলে দেওয়া হলো, ফা র রান করা হয় এক সাইড থেকে, ধরুন মাথা থেকে পাতা অথবা পায়ের নিচ থেকে মাথার দিকে এরকম ছড়ায় দেওয়া হয়, যে শিন যেটা ছড়ানো। এখন এটা আপনার কোন জায়গাতে ব্যবহার হচ্ছে, কি কনটেক্সটে ব্যবহার হচ্ছে, সেইখান থেকে আসলে অর্থটা নিতে হবে। এখন আমরা তো শুধু <clears throat> ধরেন যে অনেক সময় যাওয়ার সময় আপনার মাথায় টুপি লাগায় পাঞ্জাবি পরে অনেক ছেলেপেলে আসে যে আপনার স্যার একটা কোরআন শরীফ কিনতাম, কিছু টাকা দেন, অথবা মা এসে বলে যে আমার ছেলেটাকে মাদ্রাসায় ভর্তি করেছি, একটা কোরআন শরীফ কিনতে হবে। তো কোরআন ঠিক আছে, কিন্তু শরীফ যে শব্দটা এটা কে যোগ করলো এখানে, এটা একটু চিন্তার বিষয়। তাহলে আজকের যে বিষয়টা যেটা হচ্ছে যে ফারাসা যে শব্দটা, হুম, এই শব্দটা নিয়ে একটু কথা বলি আর কি। তাহলে এটা হচ্ছে আসলে দেখেন যে আপনার যে শিন র ফা শরীফ, এই শব্দটা কিন্তু কোরআনে নাই। হ্যাঁ, তো শিন এবং র যেটা সার, এটা আছে, যেটা শেয়ার করা, এর আগে বলেছি অনেক ভিডিওতে। হুম, আবার র এবং শিন এটাও কোরআনে আছে, রিশ, এটা বলবো আমরা কোরআন থেকে। আর এটা হলো ফা র শিন, যেটা হচ্ছে ফারাস, যেটা হচ্ছে ফ্রেশ। আবার এইখান থেকে যদি আপনি দেখেন শিন র ফা, যেটা শরীফ উপরে, তাহলে এই শব্দটা আছে ফা র শা। তাহলে ফারাসাটা নিয়ে আমরা যে আপনার কথা বলি আর কি। তাহলে যে আপনার প্রথমে এটাতে আসি যে ফা এবং র, যেটা হচ্ছে ফা খোলা, র যেটা রান করে। আর এটা যদি এই দিক থেকে দেখি তাহলে র এবং ফা, যেটা হচ্ছে রাফ, হুম, রফ রাফ, যে আপনার এই পশমের মতো, হ্যাঁ, এরকম রাফ রাফ, হ্যাঁ, বলে যে রাফ হয়ে গেছে এরকম, হ্যাঁ, আবার রেশ উঠে গেছে, এই রেশ, হ্যাঁ, রাস, হ্যাঁ, এই শব্দগুলো কিন্তু কনসোনেন্টালি কানেক্টেড। তাহলে র এবং ফা, যেটা ফা এবং র। আর পরে যদি আসে আরেকটা শিন, যেটা হচ্ছে ছড়ায়, তাহলে খোলে, রান করে, ছড়ায়। যে ফা যেটা খোলা আলাদা হওয়া, র যেটা রান করে, হ্যাঁ, আর শিন যেটা ছড়ায়। যেমন আমি এই যে এখানে কিছু নোট করছি, তাহলে এইটা কি? এটা হচ্ছে রাফ খাতা, এই যে এটাই কিন্তু এই যে র এবং ফা, হ্যাঁ, রাফ। এখন রাফটা পাথরের মতো শক্ত হতে পারে, আবার পশমের মতো নরমও হতে পারে। এটা কনটেক্সট থেকে আপনার নিলেই আপনার ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এখন নোট থেকে একটু বলি, বলার চেষ্টা করি ইনশাল্লাহ। যেমন আপনার যে পোশাক দিয়ে লজ্জাস্থানগুলো ঢেকে রাখার যেই ব্যাপার, সেটা আসছে শোভাবর্ধক রূপে, র এবং শিন কোরআনের ভিতরে, র শিন রাস। হুম, আবার এটাই যদি ঘুরে তাহলে শিন এবং র, যেটা হচ্ছে সাররা, যেটা হচ্ছে আপনার <clears throat> স্ফুলিঙ্গ প্রাসাদের নেই। তারপর আপনার যেটা হচ্ছে শাররিন, হ্যাঁ, যেটা হচ্ছে নিকৃষ্ট। তারপর যেমন আপনার একশো চোদ্দ নম্বর সূরা চার নম্বর আয়াতের যে দুই নম্বর শব্দ, যেখানে বলা হচ্ছে যে আপনার অমিন শাররিন নাফাসাতি ফিল উকাদ, হুম, অমিন শাররিন হাসিদিন ইজা হাসাদ। তাহলে শাররিন মানে সব জায়গায় আপনার কোরআনের ভিতরে অনুবাদ করা হয়েছে অমঙ্গল, হুম, কিন্তু শাররিন মানে কিন্তু মঙ্গলও আছে, কল্যাণও আছে। তো সেটা আমরা কোরআন থেকে দেখব। তো এই যে কনসেপ্টটা, এটা আপনি না যদি আপনি হরফ বাই হরফ না বোঝেন, তাহলে কোরআনের ভিতরে যেইভাবে লিখে রাখছে, হুজুররা যেভাবে বুঝছে, স্কলাররা যেভাবে বুঝছে, আপনি ওইখান থেকে নেবেন। নেওয়ার পরে দেখবেন যে পরে মিলাইতে পারবেন না। তাহলে আপনার শব্দের অর্থ এইভাবে মুখস্থ করতে হবে যে অমুক সূরার এত নম্বর সূরার এত নম্বর আয়াতে এই শব্দের অর্থ হলো এই, কিন্তু সেম একই শব্দ এত নম্বর সূরার এত নম্বর আয়াতের এত নম্বর শব্দ হলো এই। তো এইভাবে তো শব্দার্থ মুখস্থ করা যায় না। তাহলে কনসেপ্ট হলো আপনার হরফের কনসেপ্ট যখন আপনার বডিতে আপনি মিলাতে পারবেন, তখন সব হরফের যে ধ্বনি সেটা শোনার সাথে সাথে আপনি হরফটা যখন বুঝে যাবেন, শব্দটা যখন বুঝে যাবেন, তখন কিন্তু আপনি নেচারের সাথে মিলাইতে পারবেন, আল্লাহর আয়াতের সাথে মিলাইতে পারবেন। তখন কিন্তু আপনার কাছে সুস্পষ্ট হয়ে যাবে, কোনো ডিকশনারি দরকার হবে না। তো এখন যে সাররা যে শব্দটা শিন এবং র, আবার এটাই কিন্তু র এবং শিন, র শিন, শিন এবং র, আর ফা যেটা খোলা এটা পরে আসতেছি। তাহলে শিন এবং র যেটা হচ্ছে সাররা, হুম, আবার শিন এবং র যেটা হচ্ছে যে আপনার বিনিময় করা, বিক্রয় করা। হুম, তো বিক্রয় করার ক্ষেত্রে কি হয় যে আমার গাছে ফল হলো, আমি এই ফলগুলো ফসলগুলো কেটে বাজারে নিয়ে গেলাম, আসলে কিন্তু শেয়ার করতেছি। শেয়ার করতেছি কি, যে কেউ ধান চাষ করতেছে, সে ধান থেকে চাল করে সে মার্কেটে নিয়ে বিক্রি করতেছে। আবার যে চাল বিক্রি করলো সে কিন্তু ওই চাল বিক্রি করে টাকা দিয়ে আরেকজনের কাছ থেকে, সে যে আলু চাষ করছে তার কাছ থেকে কিনে নিয়ে যাচ্ছে, কেউ যে মাছ চাষ করছে সে মাছ কিনে নিয়ে যাচ্ছে। তাইলে এই যে শেয়ারিং সিস্টেম, এটা হলো আসলে বিনিময়। হুম, শিন এবং র, যেটা আমরা ফেসবুক শেয়ার বললে খুবই বুঝি, কিন্তু আরবিতে সাররা বললে, এখন শেয়ার বললে তো আপনি ভালোও হতে পারে খারাপও হতে পারে। হ্যাঁ, আপনি ভালো জিনিস শেয়ার করলেন, আপনি খারাপ জিনিস শেয়ার করলেন, সেটা তো কনটেক্সট থেকে স্থান কাল পাত্র ব্যক্তি বিশেষের উপরে নির্ভর করবে। তাহলে শিন এবং র যেটা হচ্ছে আপনার যে আপনার বিনিময় করা, তারপরে আপনার যে বিক্রয় করা, তো সেটা আবার পজিটিভ অর্থেও হতে পারে। হুম, আপনি কোরআনের একটা আয়াত শেষ শেয়ার করলেন, আবার কোরআনের যে আল্লাহর যে সত্য মেসেজ সেটা আপনি শেয়ার করলেন, কথা বললেন। আবার দেখা যাচ্ছে যে কোরআনের আয়াত বাদ দিয়ে শয়তানরা যা তেলাওয়াত করে সেগুলো আপনি শেয়ার করতেছেন। শয়তান বলতে যে সোল অফ ম্যান, যেটা হচ্ছে সোলাইমান, ম্যান অফ সোল, হ্যাঁ, সিন লাম মিম নুন, এখানে সিন লাম সোল মিম এবং নুন, যেটা সোলেমান, সোল মানে আত্মা, মিম মিম এবং নুন। তো সোলেমান, সোলেমানের রাজত্বে যে শয়তানরা যেই তেলাওয়াত করতো, তো সেগুলোও কিন্তু মানুষ অনুসরণ করছে। তো এখন সেই শয়তানের তেলাওয়াত কিন্তু এখন আছে, যে আল্লাহর কিতাব বাদ দিয়ে দেখবেন যে সব মানে গল্প কিচ্ছা কাহিনী, এগুলো হচ্ছে আসলে শয়তানদের তেলাওয়াত। এটা পাবেন কোথায়? এটা দুই নম্বর সূরার একশো দুই নম্বর আয়াতের যে উনসত্তর নম্বর শব্দ, ওরা কি করে? ওরা বিনিময় গ্রহণ করে। আয়াতটা পড়ে দেখে মিলিয়ে নিতে পারবেন যে তারা এগুলো পরে তাদের উদ্দেশ্যই হচ্ছে আসলে বিক্রি করা। হুম, তারপর এখন শিন এবং র, যেটা আমরা বুঝি যে সাররা মানে হচ্ছে মন্দ, মন্দ, সাররা মানে ভালো, যেটা সূরা ইয়াসিনের ছত্রিশ নম্বর সূরা ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন আমি প্রত্যেকটা জিনিস তৈরি করেছি জোড়া জোড়া। তো সাররা মানে যে ভালো, এই উদাহরণটা আপনি নিতে পারেন যে ইয়াশরি এই শব্দটা পাবেন কোথায়? দুই নম্বর সূরার দুইশো সাত নম্বর আয়াতের যে চার নম্বর শব্দ। আর মানুষের মধ্যে এমন লোকও আছে যে আল্লাহর সন্তুষ্টির জন্য নিজেকে বিক্রি করে দেয়। তাহলে আল্লাহর সন্তুষ্টির জন্য নিজেকে বিক্রি করে দেওয়া, সেটা কিন্তু ভালো অর্থে আসছে শিন এবং র, যে আমি শেয়ার করতেছি কেন? আল্লাহর জন্য। আমি জীবনের পরোয়া করি না, কে আমাকে বকা দিল, কে কাফের বলল, কে মুশরিক বলল, কে নাস্তিক বলল, ঠিক আছে, আমি যেই কথা বলছি সেটা আল্লাহর আয়াত থেকে বলছি বিইজনিল্লাহ। যে আমাকে মেরে ফেলবে কি করবে সেটা আল্লাহ যা নির্ধারণ করে রাখছে তাই হবে। তো <clears throat> চার নম্বর সূরার যে চুয়াত্তর নম্বর আয়াতের যে ছয় নম্বর শব্দ, যেটা হচ্ছে ইয়াশরুনা, যেটা হচ্ছে বিক্রয় করে। হ্যাঁ, তো আয়াতগুলো পড়তে গেলে আসলে অনেক ইয়ে দীর্ঘ হয়ে যায় ভিডিও, আপনারা দেখে নিতে পারেন। যে সাররা যে শব্দটা দিয়ে সারা জীবন শুনে আসলেন যে সাররা মানে হচ্ছে যে খারাপ, সাররা মানে হচ্ছে ভালো, সেই উদাহরণটা কিন্তু আমি বললাম। হুম, যেটা হচ্ছে যে যে আর মানুষের মধ্যে এমন লোকও আছে, কিছু লোক আছে যে আল্লাহর সন্তুষ্টির জন্য নিজেকে বিকিয়ে দেয়। এখানে শিন এবং র যে শব্দটা দুই নম্বর সূরার দুশো সাত নম্বর আয়াতের যে চার নম্বর শব্দ, বারো নম্বর সূরার বিশ নম্বর আয়াতের যে এক নম্বর শব্দ, যে তারা তাকে অতি নগণ্য মূল্যে বিক্রয় করে দিল। এটা ইউসুফের কথা আসছে যে তার ভাইরা যখন নিয়ে কূপে ফেলে দিল, ওইখান থেকে নিয়ে তারা একটা লামসাম যে ছোট্ট একটা অ্যামাউন্টে তারা বিক্রি করে দিল। হুম, তো এখন এই যে শিন এবং র সাররা, এখন ফা যেটা হচ্ছে খোলা, শরিফা, হুম, শরীফ, হ্যাঁ, যেটা নিয়ে কথা হচ্ছিল, তো এটা কিন্তু আসলে ফা র শিন, হ্যাঁ, এইভাবে আপনার কোরআনে পাওয়া যায় আর কি। তো ফাটা কি? ফাটা হচ্ছে আসলে ফা, হুম, যে ফাঁকা আছে ফা, এখন কি এটা কি আমি বন্ধ করে দিলে কিন্তু যে ফাঁকাটা ক্লোজ হলো, আর যখন বন্ধ থাকলো তখন এটা আমি আলাদা করলাম। যেমন এই যে বোতলের ক্ষেত্রেই দেখাই যে তাহলে এই বোতলের যে মুখা, যেটা ঢাকনা, এটা যদি খুলে দেই তাহলে এটা ফাঁকা হবে, আমি পানি পান করতে পারবো। কিন্তু এটাকে যদি বন্ধ রেখে আমি যদি পান করতে চাই তাহলে কিন্তু এটা হবে না, এটা খুলতে হবে। ফা একটা থেকে একটা সেপারেট করতে হবে। তাহলে ফা ফা দেওয়ার পরে এটা রান করবে, ফা খোলা, র যেটা রান করে, আর শিন তখন এটা ছড়াবে, পানি ছড়াইতে পারে। এখন আমি গ্যাসিয়াস কোনো পদার্থ ছড়াতে পারি, আমি লিকুইডও ছড়াতে পারি, আমি আগুনও ছড়াতে পারি, হ্যাঁ, তারপর আমি কি মাটিতেও ছড়াতে পারি। এটা হচ্ছে ফা রাসা, যে মাটিতে ছড়ানো বলতে যে আমি এখন ঢাকাতে আছি, আমি চিটাগাং গেলাম, হ্যাঁ, তো এখন মাটি এই জায়গায় আছে, এই জায়গা থেকে ওই জায়গায় নিলাম, তো এরকম আর কি ব্যাপারগুলো। হুম, যেটা জমিনের ব্যাপারে আল্লাহ বলছেন যে আমি জমিনকে ছড়িয়ে দিয়েছি, হ্যাঁ, তো সেটারও আমরা ইনশাল্লাহ দেখব। তো ফারাসা যে শব্দটা, সেটা হচ্ছে ছাপ্পান্ন নম্বর সূরার চৌত্রিশ নম্বর আয়াতের যে এক নম্বর শব্দ, আমরা একটু দুই চারটা আয়াত পড়ি। ছাপ্পান্ন নম্বর সূরা, ছাপ্পান্ন নম্বর সূরার চৌত্রিশ নম্বর আয়াত, ছাপ্পান্ন নম্বর সূরার চৌত্রিশ নম্বর আয়াত, যেখানে আসছে ছাপ্পান্ন ছাপ্পান্ন নম্বর সূরার চৌত্রিশ নম্বর আয়াত, যেখানে আসছে ওয়া ফুরুশিন মারফুআতিন। প্রথম যে শব্দটা ছাপ্পান্ন নম্বর সূরা ওয়াকিয়ার যে চৌত্রিশ নম্বর আয়াতের ওয়া ফুরুশিন মারফুআতিন, এবং সুউচ্চ শয্যাসমূহে, এটা অনুবাদে লিখছে আর কি, হ্যাঁ, তারপর সুউচ্চ শয্যাসমূহে। তারপরে এটা আলোচনাগুলো আমরা করছি যে ফা দিয়ে কি, র দিয়ে কি, শিন দিয়ে কি। তারপর দেখেন পঞ্চান্ন নম্বর সূরার যে চুয়ান্ন নম্বর আয়াত, পঞ্চান্ন নম্বর সূরার চুয়ান্ন নম্বর আয়াত, সেইখানে যেটা বলা হচ্ছে মুত্তাকিইনা আলা ফুরুশিন বাতাইনুহা মিন ইস্তাবরাকিন ওয়াজানাল জান্নাতাইনি দান। হুম, আসলে এইগুলো তো মুখস্থ ছিল, এখন আর ওইভাবে পড়ি না, যার কারণে পড়তে একটু প্রবলেম হয় আর কি। তো যাই হোক, মুত্তাকিইনা আলা ফুরুশিন, এই যে তিন নাম্বার যে শব্দটা, যে হেলান দিয়ে বসবে পুরো রেশমের আস্তর বিশিষ্ট বিছানাসমূহে, আর দুটি উদ্যানের ফল থাকবে নাগালের মধ্যে। তাহলে এখানে মুত্তাকিইনা আলা ফুরুশিন, এই যে তিন নাম্বার যে শব্দটা ফারাশিন, যেটা শরিফা ফারাশা এরকম আর কি, তাহলে যেটা যে শরীফ বলা হয়, তো কোরআনের ভিতরে এই যে শরীফ নাই, কিন্তু ফুরুষ যে শব্দটা এটা আসছে, এটা কাদের জন্য? এটা মুত্তাকিদের জন্য। মুত্তাকি কারা? যারা হচ্ছে তা খায়, হুম, তা যেটা সংযুক্ত হয়, কফ যেটা হচ্ছে কোয়ালিটির সাথে, যে আল্লাহর যেই কোয়ালিটি কফ আল কোরআনিল মাজিদ ওইদিকে, নাকি ওইটা বাদ দিয়ে বামপন্থীদের দিকে, যা যা আল্লাহ নাজিল করছেন সেটার বাইরে, ঠিক আছে। তারপর একান্ন নম্বর সূরার আটচল্লিশ নম্বর আয়াত, আরেকটা পড়ি আয়াত, একান্ন নম্বর সূরার আটচল্লিশ নম্বর আয়াত, একান্ন নম্বর সূরার যে আটচল্লিশ নম্বর আয়াত, ওয়াল আরদা ফারাশ হুম ফারাশনাহা ফানি'মাল মাহিদুন, এবং পৃথিবী একে আমি বিছিয়ে দিয়েছি। এই যে পৃথিবী, হুম, যে সমতল, বিছানো, ছড়ানো, হুম, এবং আমি কতই না উত্তম বিছানাকারী, যে বিছানার কথা আল্লাহ এখানে বলছেন আর কি, ফারাশা, ঠিক আছে। তো এটার ভিতরে আবার কিন্তু রাফটা রাফটাফও আছে, যে আপনার এই যে পাহাড়, পর্বত, নদী, নালা, ঠিক আছে। তো সবকিছু আমাদের প্রয়োজনে আল্লাহ সবকিছু খুলে দিচ্ছেন। ফা র যেটা রান করেছেন, হ্যাঁ, আর শিন যেটা ছড়িয়ে দিয়েছেন, ঠিক আছে। তারপর আমরা আসি যে এখন যে যে আপনার ফারাশা যে শব্দটা, এটা আরো পাবেন একশো এক নম্বর সূরার একশো এক নম্বর সূরার চার নম্বর আয়াতের চার নম্বর শব্দ, একটু পড়ি। একশো এক নম্বর সূরা, একশো এক নম্বর সূরার কত চার নম্বর আয়াত, চার নম্বর আয়াত, এর যে চার নম্বর যে শব্দটা, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, যেদিন মানুষ হবে বিক্ষিপ্ত পতঙ্গের মতো। হুম, তো এটা পতঙ্গ লিখছে, এটাও একটু সেন্সে রাখেন যে আসলে একটা শব্দেরই অর্থ এক এক জায়গায় এক এক রকম কিভাবে হয়, তো সেই কনসেপ্টটা আগে বুঝতে হবে, যে ফা দিয়ে কি, র দিয়ে কি, শিন দিয়ে কি, তারপর আপনি দেখ আয়াত দেখলেই আপনার কাছে স্পষ্ট হয়ে যাবে। তারপর এখন এই যে যে শিন এবং র, এরপরে যদি বা আসে তাহলে হয় শারাব, হ্যাঁ, যেটা পান করা, ঠিক আছে। তো ওইদিকে আর যাচ্ছি না। তারপরে আরেকটা হলো ছয় নম্বর সূরার একশো বিয়াল্লিশ নম্বর আয়াতের যে চার নম্বর শব্দ, এখানেও এই শব্দটা আছে ফারাশা। এখন আসলে মেইন যে বিষয়টা সেটা হচ্ছে যে কোরআন হচ্ছে শরীফ, কাবা হচ্ছে শরীফ, তো এইরকম বিভিন্ন শরীফের কথা আসছে। হ্যাঁ, তো আসলে শরীফ যে শব্দটা এটা কিন্তু কোরআনে নাই। এখন শিন এবং র, যেটা হচ্ছে আসলে শিন যেটা যে কোনো বিষয় যখন ছড়ায়, র যেটা হচ্ছে বারবার করে রান করে, এটা হচ্ছে শিন এবং র। এটা এখন কিভাবে ছড়ায়, কিভাবে রান করে, এটা কনটেক্সট থেকে আপনার নিতে হবে। হ্যাঁ, যেমন আপনার কি বলে যে ধরেন কেউ পারফিউম মানে কোথাও যাচ্ছে কোনো অনুষ্ঠানে, তাহলে ইচ্ছা মতো মেকআপ টেকআপ দিয়ে তারপরে পারফিউম দিয়ে, গতকাল দেখলাম যে আপনার যে একটা ছেলে ইংলিশে কথা বলতেছে, পুরা লিপস্টিক দেওয়া বুঝাই যাচ্ছে আর কি, যে খুবই ইয়ে, ওইটা নিয়ে আমার কোনো কথা নেই। তাহলে এই যে ছড়ানোর যে বিষয়, যে আমি কি শেয়ার করতেছি, এটা হচ্ছে শিন। র যেটা হচ্ছে আপনার বারবার করে, শিন র যেটা হচ্ছে ছড়ায় বারবার, সার। এখন ভালো জিনিস ছড়ায় না খারাপ জিনিস ছড়ায়, এটা আপনার জন্য খোলা আছে। হুম, আপনি চাইলে ভালো জিনিসও ছড়াতে পারেন, চাইলে খারাপ জিনিসও ছড়াতে পারেন। এখন চাইলে আপনি মন্দ জিনিসকে বন্ধও করে দিতে পারেন, যে এটা মন্দ একটা জিনিস ছড়াচ্ছে ওইটাকে আমি বন্ধ করে দিলাম। এটাও কিন্তু ফা, যে খোলাটাকে আপনি বন্ধ করে দিলেন। তো খোলা তো আগে থাকতে হবে। এখন এটা কি খোলা হচ্ছে না খোলাটা বন্ধ করা হচ্ছে, সেটা কনটেক্সট থেকে নিলে আপনার এই যে যে ফা র, হুম, যে ফারা যেটা আপনার ছিঁড়া ফারা আমরা বলি আর কি, আর শিন যেটা হচ্ছে ছড়ায়। এখন আপনি কি ছিঁড়ে কি ফেরে আপনি কি ছড়াচ্ছেন সেটা আপনার নিজের উপর ডিপেন্ড করবে, কোনো ব্যক্তির উপর ডিপেন্ড করবে যে সে কি শেয়ার করতেছে, সে কি খুলে দিচ্ছে সমাজের জন্য, সে কি খুলে দিচ্ছে মানব জাতির জন্য। এখন কোরআন কিন্তু আপনার সামনে আছে, যদি এটা আপনি খোলেন ফা র, ওইটার মধ্যে যদি আপনি রান করেন, আপনি আরো আইতাল্লাদি, এই যে র আইতা আপনি যদি দেখেন ফা র শিন, যে আল্লাহ কিভাবে বিছিয়ে দিয়েছেন, এই আর্থের ব্যাপারে কিন্তু আয়াতের ব্যাপারে এই বিষয়গুলো কিন্তু স্পষ্টভাবে বলা আছে। তো এখন অর্থ বলতে গেলে যে আপনার যে এই সূরার এত নম্বর আয়াতের এত নম্বর শব্দে এই অর্থ, এই একই শব্দ এই সূরার এত নম্বর আয়াতের এত নম্বর শব্দে এই অর্থ, তাহলে এইভাবে কিন্তু আসলে মুখস্থ করলে দেখা যাবে যে যখন আপনি কোরআনটা আপনি বন্ধ রাখবেন, বা শব্দের অর্থগুলো যে অমুক ব্যক্তি এইখানে এইটার অর্থ এটা বলছে, অমুক ব্যক্তি এটার অর্থ এইখানে এটা বলছে, অমুক ব্যক্তি এটার অর্থ এইখানে এটা বলছে, তাহলে কিন্তু আপনি দেখা যাবে যে ওই বুঝটা আপনার কাছে ক্লিয়ার হবে না, আপনি কনফিউজড হয়ে যাবেন। কিন্তু যে <clears throat> আলিফ থেকে ইয়া পর্যন্ত আপনার বডিতে যেইভাবে আল্লাহ সেট করে দিছেন, যে ফা কনসেপ্টটা আপনার বডিতে কিভাবে কাজ করে, ফা এর মানে হচ্ছে আপনার সেপারেট হয়। দেখেন আমি ফা বলতেছি, দুইটা ঠোঁট আলাদা হয়ে যাচ্ছে। ফা মানে হচ্ছে একটা থেকে একটা খুলে আলাদা হয়ে যাওয়া। র যেটা হচ্ছে এই যে চোখ, হুম, কান, হ্যাঁ, এই যে ঠোঁট, নাক, পুরা মাথার মধ্যে সবগুলো হচ্ছে র শেপ, সবকিছু কন্টিনিউয়াসলি রান করতেছে, দৌড়াচ্ছে রিপিটেডলি, বারবার। আমার চোখ ভিডিও করতে করতে কয়বার উঠানামা করছে এটা আমি জানি না। তাহলে যত কিছু আপনার র যেটা রান করে, এটা হচ্ছে ফা খুলে রান করে। কারণ চোখ যদি আমি বন্ধ রাখি, আমার এদিক দিয়ে কিছু গেলে আমি বলতে পারবো না, কিন্তু চোখ যদি খোলা থাকে তাহলে আমি দেখলে ওটা আমি বলতে পারবো যে হ্যাঁ এটা আমি দেখছি। এটা হচ্ছে ফা, র আর শিন যেটা হচ্ছে ছড়াচ্ছে। কি গেল রে, কি ছড়ায় রে, হ্যাঁ। তাহলে এখন দেখলাম না কিন্তু শুনলাম শব্দ, সেটাও কিন্তু র, হচ্ছে র। হ্যাঁ, তারপর কি র মানে কিন্তু শুধু দেখা না, র মানে হচ্ছে র শুন, আপনার সেন্সের সেন্সর, যতগুলো সেন্সর আছে সবগুলো কিন্তু রান করে। এটা হলো ফা যেটা খোলা, র যেটা রান করে, আর শিন যেটা হচ্ছে আসলে ছড়ায়। শিনটা আপনার কনসেপ্টে কিভাবে কাজ করে, এই যে দাঁতের যেটা দেখেন যে এরকম সিনের মতো, হ্যাঁ, এটা একটা সিনারি। তো যখন মুখ বন্ধ তখন কিন্তু আপনি দেখবেন না, এটা লুকানো। হুম, দাঁত ব্যথা থাকলে এটা তো দেখা যায় না, সিক্রেট আর কি, এস। আর যখন শিন তখন হচ্ছে যেটা ছড়ায়, দেখা যাচ্ছে যে আপনার যে এই আপনার অনেকে হাসলে মুক্তার মতো ঝরে, সেটা হচ্ছে আসলে টিথ, বলে যে শাইনিং টিথ, হ্যাঁ, শাইন, এস এইচ যখন আসে তখন এটা হলো শিন, যেটা আসলে ছড়ায়। তাহলে ফা যেটা খুলে, র যেটা রান করে, শিন যেটা ছড়ায়, ঠিক আছে। এটা হচ্ছে আসলে যেমন সাজারা গাছ, গাছ কি ছড়ায়? আলো ছড়ায়, তাপ আপনার ছায়া ছড়াচ্ছে, আপনার ছায়া দিচ্ছে, আপনার ফুল দিচ্ছে, ফল দিচ্ছে, অক্সিজেন দিচ্ছে, তো তার বংশবিস্তার ছড়াচ্ছে। এটা হচ্ছে শাজারা, শামস, শিন। এরকম শিন দিয়ে আপনারা এস এইচ দিয়ে যত শব্দ পাবেন দেখবেন যে এগুলো স্প্রেড করতেছে, ছড়াচ্ছে। এটা হচ্ছে আসলে ফারাসা। কিন্তু ওই যে কোরআন শরীফ এইরকম কিন্তু আসলে কোনো বিষয় নাই, কাবা শরীফ এরকম নাই, আজমির শরীফ, মাজার শরীফ, এই শব্দগুলো এখন কে কোন কোত্থেকে কিভাবে ব্যবহার করছে, হ্যাঁ, বলতে পারেন যে হাদিস থেকে আসছে। তো হাদিসের ভিতরে কি আছে কিনা আমার জানা নাই। তবে আল্লাহর যে আল্লাহ যে কথাগুলো নাজিল করছেন, হ্যাঁ, যেটা হচ্ছে যে আপনার যে আপনার পঁয়তাল্লিশ নম্বর সূরার যে ছয় নম্বর আয়াত, যে এগুলো হচ্ছে যে আল্লাহর যে কথাগুলো সেগুলো হচ্ছে প্রত্যেকটা হচ্ছে আপনার এক একটা হাদিস, প্রত্যেকটা আয়াত হচ্ছে এক একটা হাদিস। হুম, এটা এটা বাংলাতে পড়লে পাবেন না, আরবিতে পড়লে দেখবেন যে এখানে শব্দটা আসছে। এবং এরপর আল্লাহ প্রশ্ন করছেন যে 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 আয়াতটা পড়ে শেষ করে দিচ্ছি, তিলকা আয়াতু আল্লাহি নাতলুহা আলাইকা বিল হাক্কি ফাবিআইয়ি হাদিসিন বা'দা আল্লাহি ওয়া আয়াতিহি ইউমিনুন।
যে এই আল্লাহর আয়াতগুলো পড়ে পরে তোমরা আর কোন হাদিসে ঈমান আনবে। তো এখন এটা আপনার কাছে, আপনি একটু চিন্তা করেন, চিন্তা করে, কারণ যারা ফাক্কারা করবে, হুম ইয়াতাফাক্কারু, যারা চিন্তাশীল, হুম যারা চিন্তা করবে, গবেষণা করবে, যারা খুলে দিবে ফা কাফ, তারা ধরতে পারবে র বারবার করে। এটা হচ্ছে কাফ এবং র, যেটা হচ্ছে আসলে কেয়ার করা, কেয়ারফুল হওয়া। আপনি কোনো একটা কিছু নেওয়ার আগে আপনি কেয়ার করেন আগে। হ্যাঁ, আপনি যদি বলেন যে না কোরআন দিয়ে হবে না, if you don't care you will not get anything. জি, আসসালামু আলাইকুম। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি।